নমস্কার প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে আমি আইএসএফ এবং Naushad Siddiqui এই সম্পর্কে কয়েকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে প্রকাশ করেছি। সেখান থেকে যথেষ্ট পরিমাণে সাড়া সহযোগিতা আপনাদের কাছ থেকে পেয়েছি। আশা করব আগামী দিনগুলোতেও আপনাদের কাছ থেকে এরকম সহযোগিতা পাবো, এই আশা আমাদের রইল আপনাদের প্রতি। এখন এই কেন আমি Naushad Siddiqui র কথা বলছি কয়েকদিন ধরে অন্যান্য ভিডিওগুলোর সঙ্গেও, তার একটু কারণ আছে। দেখুন, Naushad Siddiqui সাম্প্রতিক অতীতে যদি একটু লক্ষ্য করা যায়, মানুষের অতি প্রিয় পাত্র হয়ে উঠেছে, একজন প্রিয় রাজনীতিক হয়ে উঠেছে। 2000 সালে যে দলের আত্মপ্রকাশ আব্বাস সিদ্দিকীর হাত ধরে, ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর হাত ধরে যার আত্মপ্রকাশ 2021-এ, সেই দলটি তার চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন Naushad Siddiqui. ভাঙড় বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস এবং আইএসএফ এর কে নিয়ে একটি সংযুক্ত মোর্চা তৈরি হয়। তার প্রার্থী ভাঙড় থেকে তার প্রার্থী বিধায়ক পদপ্রার্থী হিসাবে হচ্ছে নির্বাচিত হন এই Naushad Siddiqui. তারপর থেকে বিধানসভার ভেতরে বিধানসভার বাইরে তার যে রাজনৈতিক চরিত্র হচ্ছে ধরা পড়ে, রাজনৈতিক চরিত্র যেটা প্রকাশ পায় ধীরে ধীরে, সেটা চুম্বকের মতো মানুষকে আকৃষ্ট করতে থাকে। তার যে একজন শুধু রাজনৈতিকভাবে শিক্ষিত হয়েছেন তাই নয়, তিনি একজন শিক্ষিত মানুষ এবং এই অল্প দিনের মধ্যে যখন তিনি বিধায়ক হিসাবে নির্বাচিত হন, তখন তিনি অনূর্ধ্ব 30-এর একজন যুবক। এখন তার বয়স 30 পার করেছে। এই একজন অল্প বয়সী যুবক এই 5 বছরের মধ্যে, 4.5 বছরের মধ্যে এত রাজনৈতিকভাবে পরিপক্কতা অর্জন করেছেন, একজন রাজনীতিবিদ বলা যেতে পারে। যে কথা বলছিলাম, ধীরে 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 মানুষের অতি প্রিয় পাত্র হয়ে উঠেছে। এবং এই সবে শুরু হওয়া অল্পদিন আগে জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটি 4.5-5 বছরের মধ্যে তার পরিধি দক্ষিণ 24 পরগনার ভাঙড় ছাড়িয়ে পুরো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া জেলা, মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের একটা অংশ, নদিয়া জেলার একটা অংশ তার এত বিস্তৃতি লাভ করেছে, তার প্রতি মানুষের এত আস্থা জন্মেছে, ভালোবাসা জন্মেছে। স্বাভাবিকভাবে Naushad Siddiqui র প্রতি মানুষ আকৃষ্ট হয়ে সেই তার দল আইএসএফ এর সঙ্গে মানুষ সংযুক্ত হচ্ছে দলে দলে। একদিকে যেমন Trinomul Congress ত্যাগ করে বামপন্থীর দিকে ঝুঁকছে, আর একদিকে সংখ্যালঘু অংশের মানুষ তারা কাতারে কাতারে আইএসএফ এ যোগদান করছে Trinomul Congress ত্যাগ করে। একটা স্রোতের ন্যায় একটা ভাঙন ধরে স্রোত যেমন সামনে মাটি ঘর বাড়ি সব ভেঙে বেরিয়ে ভাসিয়ে নিয়ে চলে যায়, ঠিক সেইভাবে Trinomul Congress ভেঙে স্রোতের মতো বেরিয়ে আসছে মানুষ, যোগ দিচ্ছে আইএসএফ এবং CPIM পার্টিতে। তৃণমূল কংগ্রেসের কপালে একটি ভাঁজ তৈরি হয়, দুশ্চিন্তার ভাঁজ, কারণ সামনে বিধানসভা নির্বাচন 2026 সালে, এবং তাকে সেইখান থেকে এই তৃণমূল কংগ্রেসের দুশ্চিন্তা থেকে, বিপর্যয় থেকে উদ্ধার পেতে হবে। কিভাবে উদ্ধার পেতে হবে তার তো একটা রাস্তা প্রয়োজন। সেই রাস্তা কিন্তু বারবার তৈরি করে দেয় এই BJP. কারণ BJP র মধ্যে এবং তৃণমূলের মধ্যে একটি গোপন বোঝাপড়া রয়েছে, গোপন একটি সেটিং রয়েছে। এই অভিযোগ তো বারবার বামপন্থীরা তুলে থাকে ধারাবাহিকভাবে, সেটা কোথাও যেন গিয়ে প্রমাণিত হচ্ছে। কেমন যেন মনে হচ্ছে যে অভিযোগটা বামপন্থীরা তোলে, তৃণমূল এবং BJP র মধ্যে একটা গোপন বোঝাপড়া, একটি সেটিং রয়েছে, এটা ধীরে ধীরে কেমন যেন প্রমাণিত হতে যাচ্ছে, হয়ে চলেছে। দেখুন, 2021 সালে এনআরসি নিয়ে আসে। এনআরসি যখন আসে, যখন আইনে পরিণত হয়, নাগরিকত্ব আইন, সেই সময় এমন একটা প্রচার বঙ্গ রাজনীতিতে ভাসিয়ে দেওয়া হয় যাতে করে এই এনআরসি বা নাগরিকত্ব আইন চালু হলে বিশেষ করে আমাদের রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষের নাগরিকত্ব চলে যেতে পারে, একটা বড় অংশের সংখ্যালঘুদের নাগরিকত্ব চলে যেতে পারে, এমন একটা প্রচার কিন্তু ভাসিয়ে দেওয়া হয়। এই অভিযোগ কিন্তু রাজনৈতিক মহলে আছে, এগুলো আমার কথা নয়। বিশেষ করে তৃণমূল এবং BJP বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু এই প্রচারটা করে, এই কথাগুলো বলে যে প্রতি বছর ভোট এলেই একটি পরিস্থিতি তৈরি করে BJP, তাকে হাতিয়ার করে Trinomul Congress রাজ্যের সংখ্যালঘু ভোটারদের এবং শ্রমজীবী অংশের মানুষ, মধ্যবিত্ত গরিব অংশের মানুষকে বিভ্রান্ত করতে বেশ সুবিধা হয়। বিভ্রান্ত করে তাদের ভোটগুলোকে করায়ত্ত করে তারা ক্ষমতায় আসীন থাকেন, তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করেন। এ কথা কিন্তু ধারাবাহিকভাবে বামপন্থীরা করে আসছে। যে কথা বলছিলাম এনআরসির কথা বলে হচ্ছে কিছুটা সুযোগ পাইয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে, কিন্তু তার পরবর্তী 5 বছর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, কর্মহীনতা, কাজ না পেয়ে রাজ্যের হচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে রাজ্যের বাইরে হচ্ছে চলে যাচ্ছে আমাদের রাজ্যের মানুষ কর্মসংস্থানের তাগিদে, সেখানে বাংলায় কথা বলার জন্যই আক্রান্ত হচ্ছে BJP শাসিত রাজ্যগুলোকে, এরকম ধরনের অভিযোগ উঠে আসছে। স্বাভাবিকভাবেই মানুষ ক্রমাগত তৃণমূলের প্রতি ক্ষুব্ধ, বিরক্ত, বীতশ্রদ্ধ, আস্থা ভরসা হারিয়ে তৃণমূল থেকে বেরিয়ে আসতে শুরু করে। আবার শুরু হয় তৃণমূল কংগ্রেসের কপালে একটি দুশ্চিন্তার ভাঁজ। এবারও তাহলে তৃণমূলকে বাঁচাবে কে? বামপন্থীরা যে অভিযোগ করছে, আইএসএফ যে অভিযোগ করছে, এই দুশ্চিন্তা থেকেও পরিত্রাণ পেতে, এই বিপর্যয় থেকে পরিত্রাণ পেতে বা তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করতে BJP আরেকটি হচ্ছে প্রচার কিন্তু ইতিমধ্যে বাজারে শুরু করে দিয়েছে। সেটা কি প্রচার?
আবার সেই সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি কি, যে SIR চালু হয়েছে, যেটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় তার প্রয়োগ ইতিমধ্যে শুরু হয়েছে, বিহারে শুরু হয়েছে, প্রচুর নাম মানুষের নাম বাদ গেছে, সেখানে শুধু মুসলিম নয় হিন্দুদেরও প্রচুর নাম বাদ গেছে। আমাদের রাজ্যে যদি SIR চালু করা হয় তাহলে নাকি একটা বড় অংশের সংখ্যালঘু অংশের মানুষের ভোটাধিকার চলে যাবে, আর ভোটাধিকার না থাকলে নাগরিকত্বের ক্ষেত্রে অনেকটা সমস্যায় পড়তে হতে পারে। স্বাভাবিকভাবেই একটি মানুষ, একটি দেশে বসবাসকারী মানুষ, তিনি যদি বেনাগরিক হয়ে যান তাহলে সেই দেশে থাকা তার পক্ষে অনেকটা কঠিন হয়ে যায়। সংখ্যালঘু অংশের মানুষের একটি সমস্যা হতে পারে, এমন প্রচার কিন্তু বাজারে ভাসিয়ে দেওয়া হলো, শুরু হয়ে গেল তৃণমূল কংগ্রেসের এই সংখ্যালঘু অংশের মানুষকে বিভ্রান্ত করবার একটা রাজনীতি। এমনকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুরু হয়ে গেল ভাষা আন্দোলন নামে একটি আন্দোলন তৈরি করে দিলেন, শুরু করে দিলেন। শুরু করলেন বোলপুর থেকে। সেই ভাষা আন্দোলনের প্রথম সারিতে ছিলেন আবার কে? অনুব্রত মণ্ডল, যিনি কিনা একজন ওই বোলপুরের এক পুলিশ অফিসার লিটন হালদারের মা স্ত্রীকে কটু মন্তব্য করেছেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন, যার বিরুদ্ধে পুলিশ সেইভাবে কোনো পদক্ষেপ এখনো তাকে গ্রেপ্তার করতে পারেনি, করেনি, যথেষ্ট সুযোগ থাকা সত্ত্বেও। সেই একজন অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, বাংলা ভাষাতেই অশ্রাব্য বাংলা ভাষায় গালিগালাজ করা একজন হচ্ছে তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল, যিনি কিনা পুলিশ অফিসারের মা স্ত্রীকে গালিগালাজ করেছিলেন, তাকে নিয়ে ভাষা আন্দোলন করলেন প্রথম সারিতে রেখে। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলন। অর্থাৎ এই সংখ্যালঘু অংশের মানুষ এবং রাজ্যের গরিব অংশের মানুষ তাদেরকে বিভ্রান্ত করবার আবার একটা পরিকল্পনা, একটা জায়গা তৈরি করে দিল BJP. এই প্রচারটা কিন্তু বামপন্থীরা করে আসছে, আবার নতুন করে শুরু করে দিয়েছে এবং আইএসএফও করছে। কিন্তু আশ্চর্যজনকভাবে কেন Naushad Siddiqui মানুষের এত প্রিয় পাত্র হয়ে উঠলেন, তার নিদর্শন Naushad Siddiqui আবার রাখলেন। আমি Naushad Siddiqui সে কি প্রমাণ রাখলেন, এই SIR কি, SIR নিয়ে কি হতে পারে, সংখ্যালঘু অংশের মানুষ শুধু নন, রাজ্যের সমস্ত অংশের মানুষের কোনো সমস্যা হবে কি না, কি সমস্যা হতে পারে, কাদের সমস্যা হতে পারে, সে বিষয়ে খোলসা করে বলে দিলেন একটি সভা থেকে Naushad Siddiqui. তিনি হতে পারেন সংখ্যালঘু অংশের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কিন্তু তিনি যে কথাগুলো বলেন সেগুলো শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য বলেন না, তিনি সমাজের সমস্ত অংশের মানুষের জন্য, বিশেষ করে খেটে খাওয়া শ্রমজীবী আর্থিকভাবে দুর্বল অংশের মানুষের পক্ষে দাঁড়িয়ে তিনি ধারাবাহিকভাবে লড়াই করে চলেছেন। বামপন্থীদের সঙ্গে হাতে হাত রেখে বামপন্থী আদর্শে আদর্শিত হয়ে তিনি রাজ্যের মানুষের জন্য লড়াই করে চলেছেন। আমি আর বেশি কথা বলবো না। এই SIR নিয়ে Naushad Siddiqui কি বলেছেন আসুন সেই কথাগুলো শুনতে শুনতেই আমাদের এই পর্বের প্রতিবেদন শেষ করব। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা। এই হচ্ছে আমাদের দুরক, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। 2012-2 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। BJP এটা নিয়ে বলবে মুসলমানদের তাড়াবো, BJP বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কত? 28 লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সে যারা বলুন তো? কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন CPIM ক্ষমতায় ছিল, বিরোধীতে তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে, যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করবো বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ও ডকুমেন্টস নেবো, লড়াই হবে, কারণ অবৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার। প্রয়োজনে আমরা কি করব, সে যে মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেবো। তার হয়ে CPIM এর ওই শওকাত বাহিনী এসে ভোট দেবে নাকি? এটা মাথায় রাখবেন। তো সুতরাং আতঙ্কিত হবেন না, মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে আতঙ্কিত হওয়ার কি আছে?
আতঙ্কিত হবার কি আছে? একটাই ভাই আমার উত্তর, যে আমার দাদু দেশ স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল, আপনার দাদু লড়াই করেছিল, ভয় পাওয়ার কি আছে? কিন্তু হ্যাঁ, ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে, নামের বানান ভুল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে যারা আছে 90% মানুষের ডকুমেন্টসে নামের ভুল। এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা তো নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার খাঁজের বাড়ি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন, মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তো ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ, তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে BJP বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব না, আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য।